বাংলাদেশ আওয়ামী লীগের একাংশের যারা নেতাকর্মীরা আছেন তারা অনেকে এখনও এটা বিশ্বাস করতে চাচ্ছেন যে খুব শীঘ্রই ভারত থেকে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন আর একটা কি বলা হয় যে একটা তেলেসমতি টাইপের ঘটনা ঘটবে, শেখ হাসিনা বাংলাদেশ এয়ারপোর্টে পা দিবেন, তারপরে হুড়হুড় করে যারা এখন পলাতক অবস্থায় আছেন তারা রাজপথে বেরিয়ে আসবেন এবং তারা সকলে দৌড়ে গিয়া বঙ্গভবন বা প্রেসিডেন্ট ভবন যেখানে আছে ওখানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিবেন, তারপর শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে ফেলবেন। আর প্রশাসনের বিভিন্ন সেক্টরে থাকা আওয়ামী লীগের বিভিন্ন যারা উচ্চপদস্থ অফিসাররা আছেন তারাও সামনে বের হয়ে আসবেন। ঠিক এরকম একটা খোয়াব বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখছেন, কিন্তু এই খোয়াবটা বাস্তবতার পরিপ্রেক্ষিতে আপনাকে একটু বুঝতে হবে যে আসলেই এই দৃশ্যটা কত দ্রুত হবে বা কত বছর পরে হতে পারে। এটা অনেকেই বুঝছেন, আবার অনেকেই বুঝতে পারছেন না। তবে এটা সহসায় ঘটার কোনো কারণ নেই, কারণ এই মুহূর্তে সারা বাংলাদেশ জুড়ে, রাজনৈতিক দলগুলো জুড়ে, বিশ্ব জুড়ে যেই একটা সিস্টেম ক্রিয়েট করা হয়ে গেছে শেখ হাসিনার বিপরীতে, এই সিস্টেমটা এত সহজে ভাঙা কিন্তু সহজ বা কি বলা হয় যেটা ইজি একটা ওয়ে না। তো যাই হোক, তারপরেও এই যে ফিলিংসটা যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ফিলিংসটাতে ভোগে, এটা কিন্তু ভারত বোঝে। আর ভারতের যে রাজনৈতিক গোষ্ঠী বিজেপি, সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গের একজন নেতা শুভেন্দু মজুমদার, একদম কি বলা হয় যে আমার কাছে মনে হয় মুখ্য সূক্ষ্ম একজন মানুষ, না এমনি তার শিক্ষা আছে কিন্তু রাজনৈতিকভাবে মুখ্য সূক্ষ্ম মানুষ, প্লাস রাজনীতিটার মধ্যে এথিক্সই ঢুকাই রাখছে আপনার কি বলা হয় যে ধর্মকে কেন্দ্র করে আর বাংলাদেশকে হেয় করে। এই ব্যক্তি বাংলাদেশ নিয়ে একের পর এক যে সকল বক্তব্য দিয়েছে, মোটামুটি সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাকে এখন চিনেছে। এখন শুভেন্দু নতুন একটা খেলা শুরু করেছে। এই খেলাটাতে একটা সাপোর্টিং শ্রেণী কিন্তু শুভেন্দু পাচ্ছে, বিশেষ করে আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার সমর্থক আছেন, রাজনীতির মাঠের ইস্যুগুলো অনেকটা বোঝেন না, তারাই কিন্তু শুভেন্দুর এমন বক্তব্যে মনে মনে স্বপ্ন দেখছেন। কিন্তু এগুলো শুভেন্দুদের রাজনীতি, আর আপনারা সেগুলোতে পা দিচ্ছেন। ডক্টর ইউনূসের সরকার যখন ক্ষমতায় বসছে, ভারত রাষ্ট্র হিসাবে কি স্বীকৃতি দিছে নাকি দেয় নাই? দিয়েছে। নরেন্দ্র মোদী তার সাথে কথা হয়েছে, এটা আপনার বোঝা উচিত। তো এখন একজন বিজেপির নেতার কথায় আসলে কি হবে? তারপরেও ওই যে যখন নিরাশ বা হতাশ জাতি একটু আশার খবর পায়, সেখান থেকে তারা স্বপ্ন দেখতে ভালোবাসে। আপনার শুভেন্দু অধিকারী হঠাৎ করে এক বক্তব্য দিছে, তার এই বক্তব্যে পুরা বাংলাদেশ ভাইরাল, প্লাস আওয়ামী লীগের নেতাকর্মীরাও উজ্জীবিত হয়েছে। কি তার বক্তব্য হচ্ছে যে আপনার তিনি বলছেন যে প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরবে শেখ হাসিনা। গতকালকে এক বিক্ষোভ সমাবেশ থেকে তার এই বক্তব্যটা তিনি সামনে এনেছেন। শুভেন্দু অধিকারী সমালোচনা করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, বলছে যে শেখ হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী, বাকিরা অবৈধ। এখন এই বৈধ অবৈধের খেলা হচ্ছে সংবিধান ইস্যুটা আপনার এখানে বারবার বলা হচ্ছে।
তো তিনি বলছেন যে অচিরে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে ফিরবেন, ঢাকা বিমানবন্দর থেকে তাকে সেলুট করে নিয়ে যেতে হবে। এখন এটা কি ভারত মানে নির্দেশনা দিচ্ছে নাকি তারা ভবিষ্যৎ দেখছে? আমার ধারণা সে ভবিষ্যৎ দেখছে। বলছে যে বাংলাদেশের চূড়ান্ত নৈরাজ্যের পরিস্থিতি চলছে, বেছে বেছে হিন্দুদের উপরে হামলা করা হচ্ছে। আচ্ছা, এই কাজগুলা কোথায় ঘটছে? এখন শুভেন্দু অধিকারীর একটা কথা আওয়ামী লীগের পক্ষে গেছে, আমাদের অনেক ভাই এটাতে সাপোর্ট দিচ্ছেন, তার বাকি বক্তব্যগুলো শুনছেন? আমাদের বাংলাদেশের কোথায় বেছে বেছে হিন্দুদের উপর হামলা করা হচ্ছে? যা ঘটনা ঘটছে সবগুলা পলিটিক্যাল ইস্যুতে। এরপরেও দুই চার দশটা ঘটনা ঘটছে, সেটা আমরা অস্বীকার করার সুযোগ নেই। আর সেগুলোর জন্য বাংলাদেশের নাগরিক হিসাবে, সরকারের প্রতি, রাষ্ট্রের প্রতি, জনগণ হিসেবে আমরা কিন্তু সচেতন, সমালোচনা করি, এমনকি তাদের দৃষ্টান্তমূলক সাজা চাই। তবে এই ব্যক্তি কি বলছে, হিন্দুদের মন্দির, দোকান, ঘর বাড়ি এগুলো নাকি বাইসা বাইসা একটা গোষ্ঠী ভেঙে দিচ্ছে, এদের থামানো তো দূরের কথা, মদত দিচ্ছে ডক্টর ইউনূস সরকার। অথচ বাংলাদেশ ভারতের উপরে নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল? মানে এখন পর্যন্ত ভারত অনেক কিছু বোঝেই না। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে একে অন্যের উপর আমরা নির্ভরশীল, সেটা হতে পারে, কিন্তু ভারত আলু না দিলে, পেঁয়াজ না দিলে বাঙালি না খাইয়া মরবে? এখন পর্যন্ত এই জিনিসটাই বোঝে না। বলছে যে ভারত পণ্য না পাঠালে ভাত কাপড় জুটবে না। কেন, তোমরা কি মাগনা পাঠাও নাকি কম দামে পাঠাও? টাকা দিয়ে কিনি রে ভাই, পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিনতে পারি, অনলাইন প্রযুক্তির যুগ। তারপর বলছে কি দেখেন, ঝাড়খণ্ডের বিদ্যুৎ না পেলে আধারে ডুববে বাংলাদেশ। এটাও একটা ডাহা মিশা কথা। তবে বিদ্যুৎ সংকটে পড়বে, আর এটার সংকটটার পিছনে কারা দায়ী? গত তিপ্পান্ন বছর এই রাষ্ট্রকে যারা চালাইছে তারা দায়ী। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এরা সবাই দায়ী। কিভাবে শায়েস্তা করতে হয় আমরা জানি। তো তুই আয়, হ্যাঁ, বটু কিন্তু কাজ করে দেবো, ঘচাত করে দেবো দাদন, হ্যাঁ। আচ্ছা, তারপর বলছে তারা আবার কলকাতা দখলের ডাক দিচ্ছে। এটা সম্ভবত রিজভী সাহেবের বক্তব্যটা। তবে রিজভী সাহেবের বক্তব্যের আগে কিন্তু কলকাতা থেকে একটা বক্তব্য ছিল মমতার। এখানে নানান পাল্টা বক্তব্য আছে। বলছে যে এটা হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর লড়াই, কোন দেশের? তোমার দেশের না বাংলাদেশের? বাংলাদেশের দায়িত্ব তোমাকে কে দিয়েছে? বলছে এই লড়াই ধর্ম রক্ষার লড়াই, বাংলাদেশে এগুলা চলে না। শুভেন্দু, তোমার দেশে তোমরা এগুলা দিয়া বিজেপির সাড়ে দশ বছর ক্ষমতায় রাখছো, জনগণকে বোকা বানাচ্ছ, আর কিছু উগ্রপন্থী মানুষকে তোমাদের দলে ভিড়ানোর সুযোগ পেয়েছো। কিন্তু বাংলাদেশে ধর্ম রক্ষার লড়াই চলে না। আমরা মুসলমানরা যারা আছি, আমরা এসব ব্যাপারে খুবই কনসার্ন। আমাদের মধ্যে একটা গোষ্ঠীর কিছু অংশ মানুষ আছে ধর্ম নিয়ে রাজনীতি কইরা একটা পেচকি লাগাইতে চায়, বাট বাংলাদেশের মনে হয় জনগণ এগুলারে পাত্তা দেয় না, এগুলারে মানুষ চিনে। আমরা পারস্পরিক ভালোবাসার মধ্যে আছি। আমি আবারও বলি, বিজেপির এই লোক কখনো হিন্দুদের পক্ষে কথা বলে, কখনো আওয়ামী লীগের পক্ষে কথা বলে, একটা সমর্থন বাংলাদেশের মধ্যে সে তৈরি করার চেষ্টা করে। সে জানে এই মুহূর্তে একটা রাজনৈতিক কর্মী হিসাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি শুনতে চায়। তবে এদের কথাবার্তার পেছনে মূল ফোকাসে বাংলাদেশকে হেয় করা হয়।
যে যেই দলেরই রাজনীতি করি, বাংলাদেশ ইস্যুতে, স্বাধীনতা সার্বভৌমত্বের ইস্যুতে আমাদের কোনো ছাড়ের সুযোগ। ডক্টর মোহাম্মদ ইউনূস, আলোচনা সমালোচনা সবকিছুই আছে ওনাকে নিয়ে, বাট আজকে ওনাকে নিয়ে পশ্চিমা মিডিয়ারা বা পশ্চিমারা বেশ কিছু পজিটিভ পরিকল্পনা করছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। গেল কয়েকদিন আগে বিশ্বের প্রভাবশালী একশো মুসলিম নেতার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আসার পর কেউ কেউ বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম একশো মানে মুসলিম নেতার মধ্যে কিভাবে আসলো? তিনি কি বাংলাদেশে ইসলামের শাসন চাচ্ছেন? তিনি কি মানে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানাতে চাচ্ছেন? অথবা তার যে গ্রামীণ মানে সেন্টার আছে বা আরও বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, সেখানে কি এদেশে মসজিদ, মাদ্রাসা, তারপর হচ্ছে ধরুন ইসলামিক কৃষ্টি কালচার এগুলো বিকাশে কোনো কাজ করছেন? অথবা তিনি অনেকে কেউ কেউ বলার চেষ্টা করেন ভাই তিনি তো দাড়ি রাখেন না। দেখেন দাড়ির সাথে এটা তার ব্যক্তিগত ইস্যু। আবার কেউ বলছেন নামাজ পড়েন কিনা, এটাও তার ব্যক্তিগত ইস্যু। হজ করছেন কিনা, এটাও তার ব্যক্তিগত। তবে যখন প্রভাবশালী মুসলিম নেতা হিসেবে মেনশন করা হয় তো মানুষ আসলে এইগুলা খোঁজে। তো এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা ছিল। তো এরই মাঝখানে আজকে আরও একটা বিশ্বের সেরা দশজন ব্যক্তির তার মধ্যে একটা জায়গাতে অবস্থান পেয়েছেন লাকি সেভেন হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস। আসুন দেখি কি সেই পদ পেলেন বা কি সেই পদবি পেলেন। বিশ্ববিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচার, সেই নেচারের সেরা দশ ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তালিকায় সাত নম্বরে রয়েছে ডক্টর ইউনূসের নাম এবং তাকে নেশন বিল্ডার হিসাবে আখ্যা দিয়েছে সাময়িকীটি। মানে নেশন বিল্ডার, তিনি জাতির কি বলা হয় যে মানে অবকাঠামো তৈরি করা নাকি আসলে কি জানি না, বিল্ডার মানে তো হচ্ছে আমরা যেটা বুঝি যে নির্মাণ করা। এখন তিনি জাতির নির্মাণ করছেন, সম্ভবত এরকম কিছুই বোঝানো হয়েছে। তো নেচারের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন বলছে দুই হাজার চব্বিশ সালে বিজ্ঞানের অগ্রগতিতে ভূমিকা রাখা ব্যক্তিদের এই খেতাব প্রদান করা হয়। প্রতিবেদন অনুসারে তালিকার শীর্ষে রয়েছেন একহার্ট পেইক, তাকে ফাদার টাইম বলে খেতাব দেওয়া হয়েছে। আর ইউনূস সম্পর্কে বলা হয়েছে ছয় দশকের কর্মসূচিতে ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস দারিদ্র্য বিমোচনের জন্য নতুন ধারণা পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। গবেষণার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ এবং অবস্থা বুঝে সমস্যার সমাধান করা ইউনূসের কাজের মূল ভিত্তি। তো বলা হচ্ছে যে তিনি আপনার আমরা যদি দেখি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের পুনর্গঠনে ডক্টর মোহাম্মদ ইউনূস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এই কারণেই নেশন বিল্ডার হিসাবে তার এই পদটা বা খেতাবটা তিনি পেয়েছেন।
উনিশশো তিরাশি সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করেন। তখন বাংলাদেশ ভঙ্গুর একটা রাষ্ট্র, তো সেই থেকে যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, তো ওই সময় তার যে লড়াইটা ছিল দারিদ্র দূরীকরণে একটি বৈশ্বিক আন্দোলন শুরু করেছিলেন। এর প্রেক্ষাপটে দারিদ্র নিরসনে ভূমিকা রাখায় তাকে নোবেল দিয়েছিল। আর এবার এই নেচার নামক বিজ্ঞানের যেই সাময়িকী আছেন তারা তাকে বিল্ডার, নেশন বিল্ডার হিসেবে খেতাব দিয়েছেন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অর্জন। আমরা মনে করি যে এটাও বাংলাদেশের একজন মানুষ হিসাবে তিনি যেই পদটা পেয়েছেন, পদ না মানে যেই পদবিটা বা খেতাবটা পেয়েছেন, অবশ্যই এটা জাতির জন্য খুশির, আনন্দের। তবে যেহেতু এখন একটা অস্থিতিশীল পরিবেশ, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নোবেল পেয়েছেন তখনও ওনাকে নিয়ে অনেক সমালোচনা ছিল, আলোচনা ছিল। কেউ কেউ বলছিলেন যে এই সরকারের সময় যখন ফাইনালি ডক্টর মোহাম্মদ ইউনূস বিপদে পড়ে গেছিলেন, বাটে পড়ে গেছিলেন, নানান দিক থেকে ভ্যাট ট্যাক্সের ইস্যুতে ছয়শো কোটি টাকার মতন তিনি কিন্তু দেওয়া লাগতো, যদি শেখ হাসিনা সরকার পতন না হইতো তার কিন্তু এই টাকাটা দিতে হইতো রাষ্ট্রকে, রাষ্ট্র এটা পাও না। তো এরপরে এটা নিয়ে আবার বিভিন্ন আইনি লড়াই, দীর্ঘ লড়াই ছিল। তো তিনি রাষ্ট্র ক্ষমতায় বসার পরে তিনি এখান থেকে মাপ পাইছেন, আগামী উনত্রিশ সাল পর্যন্ত তিনি তার প্রতিষ্ঠান করমুক্ত থাকবে, এগুলো সুবিধাও কিন্তু পাইছেন। হ্যাঁ, তো নানান বক্তব্য আছে, পজিটিভ আছে, নেগেটিভ আছে, বাট ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মিশন আমরা দেখি, বৈষম্য বিরোধীর সাথে কথা বলা যখন তিনি বা বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যখন তিনি কথা বলেন, তখন তার চোখে মুখে একটা নতুন বাংলাদেশ। আর এই নতুন বাংলাদেশে গতানুগতিক ধারার আমাদের যে তিপ্পান্ন বছরের রাজনৈতিক দলগুলো, তাদের বাহিরে আরেকটা বাংলাদেশ বিনির্মাণের কিন্তু তিনি স্বপ্ন দেখছেন বা তরুণদেরকে নিয়ে ওই পথে এগুচ্ছেন। হয়তোবা এটাও হইতে পারে তাকে আগামীর নেশন বিল্ডার, যে তিপ্পান্ন বছরের রাজনৈতিক ইতিহাসকে ধাক্কা দিয়া নতুন একটা শক্তিকে তৈরি করে তরুণদেরকে পুনর্বাসিত করার জন্য তার যে ড্রিম, তার যে ওয়ে বা প্রচেষ্টা, মেহনত, সেইটাও হয়তোবা ওই সাময়িকী যারা এই খেতাব দিয়েছেন তারা হয়তো ওইগুলোকে ফোকাস করেছেন, অথবা তার থ্রি জিরো কোনো এক সময় হয়তো কার্যকর হবে, দেখা যাক। তবে এটা বাংলাদেশের জন্য, I mean হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যেমন অর্জন, বাংলাদেশের জন্য অর্জন।